আসসালামু আলাইকুম, জনসেবা ইউটিউব চ্যানেলে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল হক। আজকের ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ বিদ্যুতায়ন বোর্ডে যে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আমি আজ আপনাদের বলে দেবো যে আপনার কয়টি পদে এই লোক নেওয়া হবে, পদের সংখ্যা কত, আপনার বয়স, আপনার কোন কোন জেলা প্রার্থীগণ আবেদন করতে পারেন এবং শিক্ষাগত যোগ্যতার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আশা করবেন আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে, যার কারণে আপনারা ভিডিওটি দেখতে পারেন, তাহলে অবশ্যই কোনো প্রকার আবেদন করতে ঝামেলা হবে না। আমি আজকে এই ভিডিওতে যে বিস্তারিত আলোচনা করব, আপনারা একটু মনোযোগ সহকারে এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো চাকরির আপডেট নিউজ আপনার মোবাইলে চলে যায়। তো দেখেন, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বিদ্যুতায়ন বোর্ড এর রাজস্ব খাতভুক্ত নিম্নে বর্ণিত শর্তপদ সমূহে পূরণের জন্য প্যানেল তৈরির জন্য যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নাম্বার 1, পদের নাম ও বেতন স্কেল। পদের নাম সহকারী সচিব, বেতন গ্রেড 22,000 থেকে 53,000, পদের সংখ্যা 5টি। সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ সময়সীমা আপনার বয়স হতে হবে অনূর্ধ্ব 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কলা, সামাজিক বিজ্ঞান, আইন, ব্যবসা প্রশাসন বা বিজ্ঞান অনুষদভুক্ত যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএতে স্নাতক সহ 4 বছরের আপনার ডিপ্লোমা থাকতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ ও শ্রেণী সিজিপিএতে গ্রহণযোগ্য হবে না। সকল জেলা থেকেই আবেদন করা যাবে। তারপর দেখেন 2 নাম্বার সহকারী পরিচালক, অর্থ 22,000 থেকে 53,000 টাকা বেতন, পদের সংখ্যা 6টি, অনূর্ধ্ব 30 বছর বয়স, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসা প্রশাসন, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যাংকিং ও ব্যবস্থাপনা প্রথম শ্রেণীর সমমান সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতকোত্তর সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে যে কোনো স্নাতকোত্তর ডিগ্রি, 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। সকল জেলা থেকে আবেদন করা যাবে। 3 নাম্বার অর্থনীতিবিদ, পদের সংখ্যা 1টি, অনূর্ধ্ব 30 বছর, ইয়াটা আপনার একই শিক্ষাগত যোগ্যতা, 24 জেলা থেকে 64 জেলা থেকে আবেদন করা যাবে। হিসাবরক্ষক 4 জন, আপনার পদের সংখ্যা 5টি, বয়স অনূর্ধ্ব 30, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যিক অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের 4 বছরের থাকতে হবে।
তারপর দেখেন 5 নাম্বার সহকারী হিসাবরক্ষক 4টি, বয়স অনূর্ধ্ব 30, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যিক অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। লাইন নির্মাণ পরিদর্শন ক্রমিক নাম্বার 6, লাইন নির্মাণ ইন্সপেক্টর, পদের সংখ্যা আপনার 25টি, অনূর্ধ্ব 30 বছরের বয়স, কোন স্বীকৃত বোর্ড হইতে 2 বছর মেয়াদী building on construction and maintenance বা ইলেকট্রিক্যাল ওয়ার্কশপ অ্যান্ড মেইনটেন্যান্স ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পাস হতে হবে। যে সকল জেলা প্রার্থী আবেদন করতে হবে দেখেন বিস্তারিত দেওয়া আছে, আপনারা এখান থেকে ভালোভাবে পড়ে নেবেন। তো দেখেন 7 নাম্বার ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা 4টি, বয়স অনূর্ধ্ব 30, কোন স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ডাটা এন্ট্রি বিষয়ে স্ট্যান্ডার্ড থাকতে হবে, স্ট্যান্ডার্ড উত্তীর্ণ থাকতে হবে। তারপর দেখেন 8 নাম্বার কম্পিউটারের মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী 3টি, অনূর্ধ্ব 30 বছর, কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারের ব্যবহারের দক্ষতা এবং প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে গতি 50 শব্দ এবং 30 শব্দ থাকতে হবে। তো দেখেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদসমূহের মধ্যে মহামান্য আদালতের বিচারাধীন পদসমূহ অন্তর্ভুক্ত নেই। শর্তাবলী: অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরু তারিখ ও সময় 07 জানুয়ারি 2021 সকাল 10টা হইতে অনলাইন আবেদন শুরু হবে। 01/02/2021 তারিখে প্রার্থীর বয়সের বিজ্ঞপ্তি 4 নাম্বার কলাম বর্ণনা অনুযায়ী হতে হবে। আপনার 18 থেকে 30 বছরে হতে হবে এবং আনসার বা মুক্তিযোদ্ধার কোঠার ক্ষেত্রে আপনার মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধার শহীদ পুত্র কন্যাদের জন্য 32 বছর। 4 নম্বর দেখেন প্রার্থী মুক্তিযোদ্ধার শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা অথবা মুক্তিযোদ্ধার শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যার পুত্র কন্যা হলে অথবা অন্য কোনো কোঠায় আবেদন করতে হলে অনলাইনে আবেদন ফর্মে নির্ধারিত ফর্ম পূরণে করতে হবে এবং অনলাইনে যখন আবেদন করবেন তাদের জন্য আপনাদের যে একটি অপশনাল বিষয় আছে সেই অপশনাল বিষয়টা আপনারা ভালোভাবে পূরণ করতে পারবেন। তো এখানে আরও বিস্তারিত দেওয়া আছে, আপনারা এখান থেকে ভালোভাবে পড়ে নেবেন। তো দেখেন নিয়োগ বিজ্ঞপ্তি স্মারক নম্বর 1 থেকে 5 বর্ণিত পদে চূড়ান্তভাবে বাছাইকৃত প্রার্থীদের যোগদানের সময় 300 টাকা প্রযোজ্য মূল্যের নন জুডিশিয়াল স্টাম্পে 5 বছরের 5 লক্ষ টাকা সার্ভিস অ্যান্ড বন্ড প্রদান করতে হবে। চাকরির মেয়াদ 5 বছর পূর্ণ না হওয়া পর্যন্ত কেউ চাকরি হতে অব্যাহত গ্রহণ করলে সার্ভিস বন্ড অনুযায়ী 5 লক্ষ টাকা বেপরোয়া বা প্রদানের বাধ্য থাকবেন না। আপনারা যখন এই চাকরিতে যোগদান করবেন, যে 5 লক্ষ টাকা দেওয়া লাগবে, 5 বছরের যে কন্ট্রাক্ট থাকবে, এর আগে যদি আপনার চাকরি থেকে অবসর গ্রহণ করেন তাহলে অবশ্যই 5 লক্ষ টাকা আপনাকে দেওয়া হবে না। তো দেখেন, অনলাইন আবেদনপত্র পূরণ ও সংক্রান্ত নিয়মাবলী, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি http/brebr.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইন আবেদনপত্র পূরণ, পরীক্ষা ফি জমাদান শুরু তারিখ ও সময় 07/01/2021 সকাল 10টা থেকে আবেদন শুরু হবে। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 01/02 বিকাল 5 ঘটিকায়। আপনার 2রা ফেব্রুয়ারি মানে 1 ফেব্রুয়ারিতে আপনার আবেদন শেষ হবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করার সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষা ফি বাবদ জমা দিতে হবে। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য হতে হবে 300 পিক্সেল, প্রস্থ হতে হবে আপনার 80 পিক্সেল এবং রঙিন ছবির দৈর্ঘ্য হতে হবে 300 গুণন 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো এখানে আরও বিস্তারিত দেওয়া আছে। তো দেখেন আপনাদের যে পেমেন্ট দিবেন, পেমেন্টের এটা দেখেন, অ্যাপ্লিকেশনস কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে এবং ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষা ফি বাবদ ক্রমিক নাম্বার 1 থেকে 5 উল্লেখিত পদের জন্য 223 টাকা এবং ক্রমিক নাম্বার 6 থেকে 8 বর্ণিত পদের জন্য 112 টাকা অনাধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই যে SMS এর জমা দেওয়ার যে পদ্ধতিটা দেখেন, প্রথম SMS BREBR space দিয়ে আপনি যে আবেদন করবেন সেই আবেদনের যে ইউজার আইডিটি আছে এই ইউজার আইডি এখানে বসাবেন এবং সেন্ড করবেন 16222। এই নাম্বার সেন্ড করার পর পর আপনার রিপ্লাই একটা SMS দিবে, অ্যাপ্লিকেশন নেম আপনার নাম থাকবে, টাকার পরিমাণ থাকবে, তারপর একটা পিন নাম্বার দিবে 8 ডিজিটের। তারপর আপনার দ্বিতীয় SMS আপনাকে লিখতে হবে BREBR space S space দিয়ে পিন নাম্বারটি লিখে 16222 নাম্বারে আপনার পেমেন্ট কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা, এই হলো আজকে ভিডিওর বিষয়বস্তু। যারা আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।